Hello students, welcome to my channel PSC by PK. আজকের ক্লাস 8-এর NMMS এর প্রস্তুতি স্বরূপ একটি জীবন বিজ্ঞানের ভিডিও আমি তোমাদের জন্য দিচ্ছি। যারা চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, সেই সাথে যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে।
আগের ভিডিওতেই আমরা জেনেছিলাম যে উদ্ভিদ দেহে বা প্রাণী দেহে, যে কোনো জীব দেহে বেশ কতগুলো কোষ মিলে একটি বিশেষ কার্য সম্পাদন করে, তখন ওই কোষগুলোকে আমরা কলা বলে থাকি। তো উদ্ভিদ এবং প্রাণীদেহে কত রকমের কলা রয়েছে, তার কি বৈশিষ্ট্য, এগুলো এবার আমরা পরপর জেনে নেব। প্রথমেই উদ্ভিদ কলা, সেখানে তোমরা দেখবে দুরকম কলা রয়েছে, সেটা হচ্ছে ভাজক কলা এবং স্থায়ী কলা। আর প্রাণীদেহে কলা আছে চার প্রকার, যথাক্রমে আবরণী কলা, যোগ কলা, স্নায়ু কলা ও পেশি কলা। চলো এবার এগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেওয়া যাক।
প্রথমেই ভাজক কলা, এর কাজ হলো নতুন অঙ্গ সৃষ্টি করা, মূল ও কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি করা, নতুন পাতা, কাক্ষিক মুকুল ও শাখা উৎপন্ন করা, ফুল উৎপন্ন করা, রক্ষণমূলক আবরণ গঠন করা, সংবহন কলা গঠন করা ইত্যাদি। অর্থাৎ ভাজক কলার কোষগুলি সেই ধরনের কোষ যেগুলি ক্রমাগত বিভাজিত হয়ে নতুন নতুন অঙ্গ তৈরি করে এবং উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করার জন্য তারা দায়ী।
এবার হচ্ছে স্থায়ী কলা, অর্থাৎ এগুলো বিভাজিত হয় না। এদের মূল কাজ হলো খাদ্য সংশ্লেষ, সঞ্চয় ও পরিবহন করা, জল সংবহন করা, ভারবহন ও দৃঢ়তা প্রদান করা, বর্জ্য পদার্থ সঞ্চয় করা, প্লবতা প্রদান করা, ফল ও বীজের বিস্তার করা, উদ্ভিদ অঙ্গের টান ও চাপ সহনশীলতা বৃদ্ধি করা, ক্ষত নিরাময় করা। যেমন ধরো আমরা এই যে পড়লাম খাদ্য সংশ্লেষ, আমরা সবাই জানি উদ্ভিদের খাদ্য তৈরি করার জন্য দায়ী হলো ক্লোরোফিল। তাহলে এই ক্লোরোফিল কোন কলার কোষ? না অবশ্যই স্থায়ী কলার কোষ। ঠিক তেমনি করে উদ্ভিদ দেহে সঞ্চয় বা পরিবহন করার জন্য জাইলেম এবং ফ্লোয়েম বাহিকা থাকে। এই জাইলেম এবং ফ্লোয়েম বাহিকা কোন কলার অন্তর্গত? উত্তর স্থায়ী কলার অন্তর্গত। এইভাবেও কিছু প্রশ্ন তোমাদেরকে মাথায় রাখতে হবে। প্রাণীদেহে মোট চার ধরনের কলা দেখতে পাওয়া যায়, যার মধ্যে প্রথমটি হলো আবরণী কলা। নাম দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে এটা আবরণ তৈরি করার জন্য দায়ী।
দেহের বাইরে ও ভেতরের বিভিন্ন অঙ্গের মুক্ত তলের ওপর প্রতিরক্ষামূলক আচ্ছাদন গঠন করা, শোষণ করা, ক্ষরণ করা, অনুভূতি গ্রহণ করা, বিজাতীয় বস্তু ও বর্জ্য পদার্থ অপসারণ করা, বহিঃকঙ্কাল যেমন আঁশ, রোম, নখ, খুর, শিং ইত্যাদি গঠন করা, এই হলো আবরণী কলার মূল কাজ। অর্থাৎ আমাদের দেহের যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে প্রত্যেকের ভেতরের এবং বাইরের আবরণ এই আবরণী কলা দিয়ে তৈরি। এরপরে আসছে দেখো যোগকলা, নামেই অর্থ পরিষ্কার, এরা যোগাযোগ রক্ষা করে, যেমন দেহের ভার বহন করে অস্থির মাধ্যমে, বিভিন্ন অঙ্গ ধারণ করে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সংযোগ রক্ষা করে যেমন রক্ত এবং লসিকার মাধ্যমে, প্রতিরক্ষা প্রদান করে, ফ্যাট সঞ্চয় করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এগুলোই হলো যোগকলার মূল কাজ। তরল যোগকলা হলো আমাদের দেহে, মানুষের দেহে তরল যোগকলা হলো রক্ত। এটা মনে রাখবে, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তরল যোগকলার নাম কি? না তরল যোগকলা হলো রক্ত। এবার আসছে পেশিকলা, সরি স্নায়ুকলা। স্নায়ুকলা মানেই হলো স্নায়বিক উত্তেজনা গ্রহণ করতে সাহায্য করা, যেমন সংবেদন গ্রহণ করা, উদ্দীপনা পরিবহন করা, দেহের বাইরের ও ভেতরের পরিবেশের মধ্যে সমন্বয় সাধন করা, পেশি সংকোচন ঘটানো, গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করা ইত্যাদি স্নায়ুকলার মূল কাজ। মনে রাখবে স্নায়ুকলার কোষগুলি দেহের মধ্যে সবথেকে দৈর্ঘ্যে বড়, এরা বিরাট বড় বড় হয়। তার কারণ এরা এক জায়গা থেকে অন্য জায়গায় স্নায়বিক উত্তেজনা প্রেরণ করে, তাই এদের দৈর্ঘ্য বেশি হওয়া দরকার। পরবর্তী কলা হলো পেশি কলা। অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন ঘটানো, গমনে সাহায্য করা, খাদ্যকে গিলতে সাহায্য করা, পৌষ্টিক নালীর ও মূত্রনালীর ক্রমসংকোচন ঘটানো, হৃদস্পন্দন ও রক্তপ্রবাহ নিয়ন্ত্রণ করা, রক্তচাপ নিয়ন্ত্রণ করা, শব্দ সৃষ্টি করা, গ্রন্থির ক্ষরণ ঘটানো, মুখের অভিব্যক্তি ঘটানো, দৈহিক ভঙ্গির পরিবর্তন করা, সমস্ত রকম পেশির যাবতীয় কাজ যে কলা দ্বারা নিয়ন্ত্রিত হয় সেটাই হলো পেশি কলা। এখানকার কোষগুলি ছুঁচালো হয়ে থাকে বা শলাকার মতো দেখতে হয়ে থাকে। তো ছাত্রছাত্রীরা, আজকের এই ছোট্ট ভিডিওর মূল বিষয়ই ছিল উদ্ভিদ কলা এবং প্রাণী কলা সম্পর্কে সাধারণ ধারণা দেওয়া। এখান থেকে প্রচুর প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো তোমরা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেই পেয়ে যাবে। কে কত নম্বর পেলে সেটা অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, এবং কে কোথা থেকে দেখছো, তোমার স্কুলের নাম, কোন জেলা থেকে দেখছো সেটাও আমাকে জানাবে। আর হ্যাঁ, এরকম আরও আরও অনেক ভিডিও পেতে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সেই সাথে শেয়ার, লাইক এবং কমেন্ট করবে, তাহলে আমারও খুব ভালো লাগবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত।